এটি মূলত দেখুন, এই যে সংসদ ভবনের এই এলাকাটিতে এটি আসলে কিছু অংশ আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি অস্বীকার করার মতো কিছু নয়। এবং এই যে লেক যেটি রয়েছে সংসদ ভবনের চারপাশে, এই লেকের মধ্যে অনেক ময়লা আবর্জনা আসলে যেগুলো ফেলানো হচ্ছে এবং এগুলো খুব বিপজ্জনক আমাদের জন্য। এগুলো আসলে আমাদের আমরা এই সংসদ ভবন দেখতে এসে আসলে বাঙালির ওই যে চিরচারিত একটা প্রথা বা চিরচারিত একটা আমাদের মধ্যে অভ্যাস কাজ করে যে কোনো জায়গায় গেলে আসলে যত্রতত্র কিছু ফেলে দেয়া, এই বিষয়টি সারা বাংলাদেশে যখন স্টুডেন্টরা পরিষ্কার করছে তখন কিন্তু আমরা এই জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদের কর্তব্য। আমরা আসছি মূলত এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং আমরা গেল দুই দিনই এসেছি, এসে আসলে মানুষের অনুভূতিও জানার চেষ্টা করেছি, আমরাও দেখার চেষ্টা করেছি যে আসলে কি হচ্ছে এখানে।
এই ফরিদ ভাই, এই ফরিদ ভাই,
এবং দেখানোর যে আপনাদের উদ্দেশ্য যেটি হচ্ছে সেটি হচ্ছে আমাদের যে একটি ভাবমূর্তির জায়গা সেটি যাতে ক্ষুণ্ণ না হয়, সেটি অক্ষুণ্ণ রেখে আমাদের কাজ করতে হবে।
আসেন আসেন, এই আসেন আসেন। হ্যাঁ।